জামালপুর আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে দুর্নীতি ও অনিয়ম বন্ধে সাত দিনের আল্টিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার দুপুরে হাসপাতালের কয়েকটি বিভাগ পরিদর্শন শেষে রোগীদের কাছ থেকে পাওয়া অভিযোগ শুনে এই আল্টিমেটাম দেওয়া হয়। এ সময় এক সমন্বয়ক জানান, সরকারি হাসপাতালের অপরিচ্ছন্ন পরিবেশ, নিম্নমানের খাবার, দালালদের দৌরাত্ম্য এবং অনিয়ম ও দুর্নীতির কারণে দুর্ভোগে পড়তে হচ্ছে রোগীদের। দুর্ভোগ কমাতে ও হাসপাতালের সঠিকভাবে পরিচালনার জন্য সময়সীমা বেঁধে দেন শিক্ষার্থীরা।
আমাদের যে হাসপাতালের সরকারি হাসপাতালে যে ওষুধ সরবরাহ, সেটা ওষুধ সরবরাহ ঠিকমতো করতে হবে এবং যে পরিবেশ আছে সেই পরিবেশটা ভেতরে এবং বাইরে পরিবেশ ঠিক ঠিকমতো করতে হবে। এবং একটি হচ্ছে দালাল, এই এই হাসপাতালের প্রচুর অনেক দালাল আছে। এই দালাল এই দালাল বিষয়টা আমরা ওই সহকারী স্যারের কাছে যাব, ওনার কাছে বলবো, উনি ওনাকে বলবো। এটা আমরা ওনাকে সাত দিনের মধ্যে আলটিমেটাম দিব। সাত দিনের মধ্যে যদি উনি ঠিক না করে তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।